দক্ষিণেশ্বর মা কালী মন্দিরের ইতিহাস। অবস্থান: হুগলি নদীর তীরে, কলকাতার উত্তরে, দক্ষিণেশ্বর এলাকায়। প্রতিষ্ঠা 1855 সালে। প্রতিষ্ঠাতা রানী রাসমণি, একজন বিশিষ্ট নারী উদ্যোক্তা ও সমাজসেবী। রানী রাসমণি একদিন জগন্নাথধাম পুরীতে তীর্থযাত্রার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। যাত্রার আগের রাতে তিনি স্বপ্নে দেখেন, মা কালী নিজে তাকে বলেন, তুমি আমার জন্য একটি মন্দির তৈরি করো, সেখানে আমাকে পূজা করো, পুরীতে যেতে হবে না। এই স্বপ্ন পাওয়ার পরই তিনি পুরীতে না গিয়ে কলকাতার দক্ষিণেশ্বর অঞ্চলে জমি কিনে মা ভবতারিণীর কালীর একরূপ মন্দির নির্মাণের উদ্যোগ নেন। মূল মন্দিরে রয়েছে নবকুণ্ডের ধাঁচে তৈরি নয় চূড়ার কালী মন্দির। এখানে মা ভবতারিণীকে পূজা করা হয়। মন্দির চত্বরে রয়েছে 12টি শিব মন্দির, হুগলি নদীর পাড়ে এক সারিতে রাধাকান্ত মন্দির, রাধাকৃষ্ণের বিগ্রহ, নহবতখানা ও বিশাল নমশূদ্র সম্প্রদায়ের জন্য খোলা প্রাঙ্গণ। দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাস রামকৃষ্ণ পরমহংস ছাড়া অসম্পূর্ণ। তিনি ছিলেন এই মন্দিরের পুরোহিত ও প্রধান সাধক। এখানেই তিনি মাতৃদর্শন লাভ করেন, গভীর তপস্যা ও ধ্যান করেন এবং ভক্তদের আধ্যাত্মিক পথ দেখান। তার স্ত্রী শ্রীমা সারদা দেবীও এখানে বহু সময় কাটিয়েছেন। আজ দক্ষিণেশ্বর কালী মন্দির শুধু কলকাতার নয়, সমগ্র ভারতের একটি অন্যতম তীর্থস্থান। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে মা ভবতারিণীর দর্শনে আসেন। বিশেষ করে অমাবস্যা, কালী পূজা ও রামকৃষ্ণ জন্মতিথিতে এখানে বিশাল উৎসব হয়। দক্ষিণেশ্বর কালী মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলা সংস্কৃতি, ইতিহাস এবং আধ্যাত্মিকতার প্রতীক। রানী রাসমণির স্বপ্ন, রামকৃষ্ণ দেবের সাধনা এবং মা ভবতারিণীর কৃপায় এই স্থান আজও কোটি ভক্তের হৃদয়ের কেন্দ্র।